হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি তো বেশ ভালো রয়েছি। তো অনেকদিন পর আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগের সঙ্গে। আমি তোমাদের সঙ্গে আমার বাড়ির ব্লগগুলো শেয়ার করি, মানে বাড়ির ভিডিওগুলো প্রত্যেকটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে অনেকদিন পর আবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। বাড়ির ফাইনাল লুকটা তোমাদেরকে আমি দেখাবো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে। মূলত বাড়ির একতলার কাজ কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সেই আপডেট আমি দিয়েছিলাম। এখন আজকে পর্যন্ত দোতলার কাজ প্রায় কমপ্লিট, ছাদ ঢালাই হয়ে মোটামুটি কাজ কমপ্লিটের মধ্যে রয়েছে। ফাইনাল লুকটা কিছুটা হলেও এখন একটু বোঝা যাচ্ছে। তোমাদের সঙ্গে আজকে আমি ফাইনাল লুকটা শেয়ার করব। তার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এ দেখো এইদিকে একটু হাইট করে দিলাম আমাদের বারান্দাটা, কেননা একটু হাইট কম হয়ে যাচ্ছিল, সেজন্য এখানে মাটি দিতে হবে। মাটির জন্য ওয়েট করছি, মাটি চলে আসবে। মেন গেটটা তো ওখানে এখনো লাগানো কমপ্লিট হয়নি। এদিকে গ্রিলের কাজগুলো কমপ্লিট হয়েছে, তো প্রত্যেকটা ঘরে গ্রিল লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এর সঙ্গে এই আপডেটগুলো এখনো দেওয়া হয়নি। মোটামুটি ঘরে প্লাস্টার কমপ্লিট, আমি আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। এদিকে গ্রিল লাগানো কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি অনেকটা কমপ্লিট করে ফেলেছি, মানে কাজ এগিয়ে গেছে। এদিকে রান্নাঘর, ডাইনিংয়ের সমস্ত কাজ, এদিকে পিছনের দরজা সব লাগানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে বড় গ্রিলটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এইদিকে প্লাস্টারটা বাকি রয়েছে, এই প্লাস্টারটা কাজ শুরু হবে দু একদিনের মধ্যেই। আর এদিকে ঘর কমপ্লিট রয়েছে, চাল্লা রয়েছে। তো এইদিকের কাজটা একটু মানে কমপ্লিট করতে দেরি হচ্ছিল, কেননা ওপরের ছাদটা না খোলা পর্যন্ত এইদিকে কাজটা করতেও পারছিলাম না। তো ওপরের ছাদের কাঠ খোলা কাজ আজকে কমপ্লিট হয়েছে। মানে এখানে ওই ওপরের ছাদের সঙ্গে রয়েছে, জয়েন্ট রয়েছে, খুব সাবধানে উঠতে হবে। এইদিকে সব কাঠকুটি রয়েছে, সমস্ত জায়গাতে ছাদ খোলার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে গ্রিল লাগিয়ে দিয়েছি, এটা আমার স্টুডিও হবে এই ঘরটা। এদিকে রয়েছে, এদিকে ওপরে ওঠার সিঁড়ি রয়েছে, এদিকে একটা ঘর রয়েছে, এই ঘরেরও কাঠ খোলা কমপ্লিট। আর এইদিকে রয়েছে সিঁড়ি, ওপরের সিঁড়িতে উঠবো। এইখানে একটা বাংকার মতো হয়েছে, এই সিঁড়িতে ওপরে উঠে এই হচ্ছে ছাদ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের দোতলার ছাদ, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এবং বুঝতে পারছো, জল ছাদ করে দিয়েছি। মোটামুটি আজকে 21 দিন, 22 দিন পরে আজকের এই ছাদটা খুললাম, ঠিক আছে। আজকে ছাদ খোলা কাজ কমপ্লিট হলো, কালকে ওরা সমস্ত মালপত্রগুলো এখান থেকে নিয়ে যাবে মিস্ত্রি।
আমি তোমাদের সঙ্গে এবার চলো তোমাদেরকে দেখাই ফাইনাল লুকটা ঠিক কেমন হচ্ছে। মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি ছাদের উপর দাঁড়িয়ে রয়েছি, বেশ ভালোই লাগছে। আজকে অফিস থেকে বাড়ি ফিরেই ভাবলাম তোমাদের সঙ্গে একটু সময় কাটাই এবং একটু আপডেট তোমাদেরকে দিই, ঠিক আছে। আমাদের যে বাড়িটা তৈরি হচ্ছিল ওই যে ওটা হচ্ছে, ওদেরও কাজ অনেকটা কমপ্লিট হয়ে গেছে, ওরাও কাজ কমপ্লিট করে ফেলেছে। চলো আমি তোমাদেরকে এবার একটুখানি ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এবার নামবো নিচে ছাদের থেকে, নামার পরে তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করব। তোমাদের সঙ্গে এবার ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, মানে কেমন লাগছে দূর থেকে। এরপরে আশা করছি মোটামুটি রাস্তা থেকে দেখলে, মানে একদম মেন মোটামুটি রাস্তা থেকে দেখলে ঠিক কেমন লাগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে মানে এখনো প্লাস্টার বাকি রয়েছে, প্লাস্টার তারপরে কালার করার পরে হয়তো আরও বেটার লাগতে পারে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ঠিক কেমন লাগছে বাড়িটা। মানে আমাদের বাড়ির অলমোস্ট মানে ইটের কাজ বা ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, ওপরে আর করব না এখন, এখন আর কোনো প্ল্যানও নেই ওপরে করার। মোটামুটি করে এখানেই শেষ করেছি কাজ, এবার প্লাস্টারটা কমপ্লিট করে কালারটা করব। তো এই হচ্ছে টোটাল কাজ। তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি, তোমরা হয়তো বুঝতে পারছো ঠিক কেমন লাগছে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে এই বাড়িটা। মোটামুটি তোমাদের মতামত কি সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর এরকম ব্লগ নিয়ে আমি আবার হাজির হব। অবশ্যই আমাদের এই ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর সবথেকে একটা আনন্দের খবর বা খুশির খবর আজকে কি, আমাদের হ্যাশট্যাগ স্টাডি চ্যানেলটা, যেটা এডুকেশনাল চ্যানেল, সেই চ্যানেলটাতে প্রবলেম হচ্ছিলো, ভিডিও আপলোড করতে পারছিলাম না, তো সেই প্রবলেম সলভ হয়ে গেছে। আজকে থেকে আমি ওখানেও ভিডিও আপলোড করতে পারছি, ঠিক আছে। তো এই খুশির আনন্দে বা আনন্দ, এটা আমার কাছে একটা আনন্দেরই খবর। তো এই আনন্দের খবরে বেশ ভালো লাগছে আজকের দিনটা। আর অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে আমার এই বাড়িটা, মোটামুটি ফাইনাল লুকটা কেমন হবে। এবং এই মিডিল, একদম মিডিল পোর্শনটাতে কোনা কর্নারটা রয়েছে, এই কর্নারের এই কলমটা জুড়ে আরও একটু ডিজাইন উঠবে, সেই ডিজাইনটা একটু বাকি রয়েছে। ওটা কেমন হয় তোমাদেরকে এই ডিজাইনটা তোলার পরে অবশ্যই জানাবো। এখান দিয়ে পুরোটা রেলিং উঠবে আর এখানে একটা ডিজাইন উঠবে এই মিডিল বরাবর, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে, ঠিক আছে। আজকে এটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগের সঙ্গে। তোমরা আমাদের সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই অবশ্যই তোমাদের মতামত জানিও, ভালোবেসে সাপোর্ট করো, ঠিক আছে। আজকে এটুকুই রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে।